আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের সাজনা গাছ। আকাশ কালো হয়ে আসতেছে, হয়তো বৃষ্টি পড়বে কিছুক্ষণের পরে। আমরা আজকে ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করে নিয়েছি, সেগুলো দেখাবো। দেখতে পারতেছেন এখানে আছে ডিম, লেবু, উস্তা আর ছাদ বাগানের আনার গাছ, এখানে পাকিস্তানি আর ভাগো আনার আছে। এই হচ্ছে আজকে ছাদ বাগান থেকে সংগ্রহ করা ছাদ বাজার। মাশাআল্লাহ, প্রতিদিনই অল্প পরিমাণে আমরা এইসব হারভেস্ট করতে পারতেছি ছাদ বাগান থেকে। বিভিন্ন ধরনের সবজি, ডিম তো প্রতিদিন থাকছেই, আর ফলের ভিতরে আনার আছে, পেয়ারা আছে। দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আনার গাছ, এগুলো ভাগো আনার। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।